আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম নতুন আরেকটি পানের বরজের ভিডিও। অনেকদিন পর আপনাদের সামনে একটি পান বরজের ভিডিও নিয়ে এসেছি। দেখুন পানগুলো কত সুন্দর বড় বড় হয়েছে। বাগমারা উপজেলা, রাজশাহী জেলা থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ ইমরান। আমি কন্টিনিউ প্রতিদিন আপনাদের এই পান বরজের ভিডিও করে থাকি। দেখুন পানের বয়স সাইজটা দেখুন, এটি বাঁধার পর 10 থেকে 1 মাস হচ্ছে। দেখুন পানের সাইজগুলো কত কালো কালো পান, বড় বড় পান, মাজরা সাইজের পান, এগুলো মাজরা, আর আপনার হলো এটা হলো বড়। তো বাঁধার পর অনেকগুলো ওষুধ স্প্রে করতে হয়। তো ওষুধের নাম যারা যারা জানতে চান যে বাঁধার পর কী কী ওষুধ দিতে হয়, তাহলে আমি আপনাদের বলে দেব। এখানে কথা হচ্ছে যে পানের বরজ, এই পানের বরজ আছে আপনার হলো 3 থেকে 4 পন। এই বরজটা খরচ করতে লাগছে আপনার 50 থেকে 60 হাজার টাকা, কিন্তু সে দৈনিক মাসিক আয় করেন 40 থেকে 50 হাজার টাকা। আমাদের এখানে পান বরজের মালিক আছে, তো তিনি আপনাদের সামনে কিছু কথা বলবেন, ভালো করে শুনুন। তো আপনার পানের বরজের কীরকম পান আপনার মনে হয় এবার বিক্রি হতে পারে?
পানের পরে তো এবার ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালোই হচ্ছে। মোটামুটি মনে করেন গোড়ার থেকে পান রাখেছি, পান এখনও নষ্ট হয় নাই। তো পান হচ্ছে অনেকটাই বয়স হয়ে গেছে, পান এখন ভাঙা যাবে, তো ভাঙবো পান। তো পানের বরেতে আমার মোটামুটি সংসার হচ্ছে আয় মানে চলে, এখান থেকে হচ্ছে কিছু আয় হয় আমার। তো এইভাবে ইনশাল্লাহ আমরা চলতেছি। তো আপনারাও যদি হচ্ছে বর পোথার আগ্রহী হন তাহলে হচ্ছে আপনারা দেখে হচ্ছে বর পুঁতবেন।
তবে আপনার সব জায়গায় জমিতে আপনার বরজটা ভালো হয় না, আপনাদের কিছু কিছু জমিতে পানের বরজ ভালো হয়, যেমন দোআঁশ মাটি, বেলে মাটি, এগুলোতে পান বরজ ভালো হয়।
না,
দেখুন পানটা কত সুন্দর সুন্দর পান ধরে আছে। তো এখানে এক সেক্টর দেখাইলাম আমি আপনাদের, এখানে দেখুন আর একটা সেক্টর পান। যখন আপনার এই পর্যন্ত পান আর আগালা এই যে ডাঁটাটা আছে যখন উঠবে, তখন আমরা কি করি, সুন্দর করে এই ডাঁটাটা ধরে সুন্দর করে নামিয়ে দিয়ে এই পেঁয়াজ দিয়ে তখন আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ইয়ে করে দিই, ঠিক আছে। তো আপনারা বিগত দিনে জানেন আমি পানের বরজ নিয়ে ভিডিও করে থাকি। এটা মোহাম্মদ খলিলুর রহমান খলিলের বর, তিনি একজন রাজমিস্ত্রি কাজ করেন, পাশাপাশি এই কাজটা করেন।
এটা বলতে গেলে এগুলো সব পান না ভাই, এগুলো সব টাকা ধরে আছে, ঠিক আছে? এগুলো সব টাকা ধরে। দেখুন, ছোট বর হিসাবে কিন্তু সে অনেক টাকা প্রফিট করে মাসে, ঠিক আছে? অনেক টাকা প্রফিট করে। পানের বরজ সুন্দর করে যত্ন করতে হয়, ছোটোর থেকে যত্ন করতে হয়, বড় বড় করা পর্যন্ত, এত বড় করা পর্যন্ত যত্ন করতে হয়। আপনি পানের বরজে যদি আপনার সার পাউশ এগুলো যদি খোল যদি না ব্যবহার করেন, তাহলে আপনি এত সুন্দর পানের বর কখনোই করতে পারবেন না। যারা এরকম পানের, যাদের যাদের পান প্রয়োজন বা পানের ডাঁটা প্রয়োজন, আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। পানের বিষয় সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।